রেস্টুরেন্টের স্ন্যাক্স আইটেমগুলো আমরা কিন্তু চড়া দামে রেস্টুরেন্ট থেকে কিনে খাই। তো আমি আজকে খুবই মুখরোচক আর মজাদার চিকেন ফ্রাই তৈরি করব রেস্টুরেন্টের স্বাদে। আর এই চিকেন ফ্রাইটা আপনার বাচ্চার স্কুলের টিফিনে অথবা আপনার বাসায় মেহমান আসলে ঝটপট কিভাবে তৈরি করতে পারবেন তারই একটা দারুণ মজার রেসিপি শেয়ার করেছি। আর আপনি তো অবশ্যই চায়ের সাথে বিকেলে খেতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এখানে চিকেন ফ্রাইটা করার জন্য আমি ব্রেস্ট পিসের কিছু অংশ নিয়েছি আর নিয়েছি কিছু হাড়ের অংশ। এই সব মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে একটু মিডিয়াম সাইজের কাট করে কেটে নিতে হবে। নিয়ে এর মধ্যে দিয়েছি 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচের মতো টালা কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ টালা গরম মশলা পাউডার। এইসব মশলাগুলো কিন্তু রেস্টুরেন্টে দেওয়া হয়। দিয়েছি এখানে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি একটু ঝালের জন্য দিয়েছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। আর এই যে ঝালকে কতটা খেতে পছন্দ করেন ওইভাবে দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। আমি এখানে টক দইটাকে একটু ফেটিয়ে নিয়েছি, এতে করে খুবই সুস্বাদু আর দারুণ একটা স্মেল পাবেন এবং খেতে খুবই সুস্বাদু হবে। দিয়েছি 1 টেবিল চামচের মতো লেবুর রস। দিয়ে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি 1.5 টেবিল চামচের মতো টমেটো সস। আপনারা টমেটো সস এখানে টমেটো হট সসও দিতে পারবেন। 1.5 টেবিল চামচ দিলাম। আর এখানে দিয়েছি আমি 1 চা চামচের মতো সয়া সস। যেহেতু এসব সসে লবণ আছে এজন্য লবণটা বুঝে দিবেন। আর এখানে দিয়েছি ওয়েস্টার সস। এখানে কিন্তু এই রেস্টুরেন্টের স্বাদ পেতে গেলে অবশ্যই আপনাকে ওয়েস্টার সসটা ব্যবহার করতে হবে। আর এখানে দিয়েছি প্রায় হাফ চা চামচের মতো সরিষার তেল। দিয়ে কিন্তু আপনাকে খুব ভালোভাবে একটু সময় নিয়ে হাত দিয়ে মাখাতে হবে। আমি কিন্তু কোনো কিছুই স্কিপ করিনি। এভাবে আমি আলতো হাতে খুব ভালোভাবে আস্তে আস্তে প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি ঠিক 10 মিনিট। 10 মিনিট পরে যখন ম্যারিনেট হয়ে গিয়েছে ওই পর্যায়ে ঢাকনাটাকে আমি তুলে নিয়েছি। নেওয়ার পরে আপনারা এই যে চিকেন যে আমি এটাকে যেহেতু রেডি করেছি চিকেন ফ্রাইটাকে, এখন এই চিকেন ফ্রাইয়ের মধ্যে অবশ্যই কিন্তু আপনাকে কিছুটা দিতে হবে। প্রায় 1.5 টেবিল চামচের মধ্যে দিয়েছি ময়দা আর দিয়েছি প্রায় 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। এতে করে উপরটা ক্রিস্পি হবে আর ভিতরটা খুবই জুসি হবে। এখন এইগুলোকে সব একসাথে মাখিয়ে কিন্তু আপনি একটা এয়ারটাইট বক্সে নর্মাল ফ্রিজে 2 দিন অথবা এয়ারটাইট বক্সে করে প্রায় 1 থেকে 1.5 মাসের মতো আপনি ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন সংরক্ষণ করে। এখন আমি এগুলোকে সব মাখিয়ে নিয়ে তারপরে চুলায় কিন্তু আমি ডুবো তেল দিয়েছি। দেওয়ার পরে তেলের হিট কিন্তু আমি আগেই খুব ভালোভাবে গরম করে নিয়ে চুলার আঁচটা কিন্তু একদম লোতে না, মিডিয়াম করে রেখে তারপরে কিন্তু এগুলোকে ভাজতে হবে, যাহাতে ভিতরে জুসিনেসটা বাইরে না আসে। ঠিক এমন করে কিন্তু আপনাকে এই যে চিকেন ফ্রাইটা ভাজতে হবে, উপরটা যেন ক্রিস্পি থাকে আর ভিতরটা খুবই সফট এবং জুসি থাকে। এইভাবে করেই আমি সমস্ত একবারে দেইনি, আমি দুই ব্যাচে কিন্তু ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু আমি একদম মিডিয়াম না, প্রায় একেবারে লোতে না। আমি আপনাদেরকে কালারটা কেমন হয়েছে ঠিক দেখিয়ে দিচ্ছি। আর এটা তৈরি করতে করতে এত সুন্দর একটা ফ্লেভার আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। ঠিক এভাবে করে কিন্তু আপনারা রেস্টুরেন্টের স্টাইলে ঘরে কিন্তু এই স্বাদটা পেতে পারবেন আশা করি। এখন এক পাশ যখন আমি প্রায় এখানে ভেজে নিয়েছি 6 থেকে 7 মিনিট, খুবই মানে একেবারে যে খুব বেশি চুলার আঁচটা বেশি বাড়িয়ে দিয়েছি এরকম না, আবার খুব যে একেবারে লোতে রেখেছি এরকম না, ঠিক এরকম করেই কিন্তু দুই পাশ উল্টিয়ে পাল্টিয়ে আমি কিন্তু চিকেন ফ্রাইটাকে ভেজে নিয়েছি। অবশ্যই কিন্তু আপনি এই সব মশলাগুলো ইউজ করবেন, তাহলে কিন্তু আপনি রেস্টুরেন্টের একটা স্বাদ পাবেন। আমি দুই পাশ উল্টিয়ে পাল্টিয়ে প্রায় 6 থেকে 7 মিনিট ভেজে নিয়ে এখন একটা
সার্ভিসিং প্লেটের উপরে আমি একটা টিস্যু পেপার বিছিয়ে দিয়েছি যাতে করে তেলটা ছোক হয়ে যায়। ঠিক এভাবেই তৈরি করবেন। আর আসলে এই চিকেন ফ্রাইটা খেতে কিন্তু টমেটো সস লাগে না, আমার কাছে একটু টমেটো সস খেতে ভালো লাগে তাই দিয়েছি। তাহলে অবশ্যই একবার তৈরি করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।